থাকে অপরাধ প্রচুর, এই জন্মে কৃষ্ণ নাম না লাগে মধুর। কৃষ্ণ নামে যদি না হয় অশ্রুপাত, জানিবে দেহে আছে শত শত অপরাধ। তুমি নাম করছো, নামের ক্রিয়া হচ্ছে না, তাহলে কি করবে? একবার ভক্তের বাজারে যাও, ভক্তের বাজারে গিয়ে দেখবে কত ভক্ত নয়নে জলে কাঁদছে, তার সঙ্গে প্রেমালিঙ্গন করবে, তার বদন পানে চাইবে, তার চরণ ধুলি অঙ্গে মাগবে, দেখবে তোমার পাষাণ হৃদয়টা গলে গিয়ে ভক্তির হৃদয় হবে। আর যখনই ভক্তির হৃদয় হবে, এই নয়নে আপনে আপনে কৃষ্ণ বাড়ি ঝরবে ঝরবে।
হরি নিতাই গৌর হরি হরি।
হরি
বাবা, না কাঁদলে ভগবান পাওয়া যায় না। দেখুন, এই জাগতিক জগতে পুকুরের মধ্যে কি থাকে বাবা?
অপারেটর দাদা,
পুকুরের মধ্যে দেখবেন অনেকগুলো কচুরিপানা থাকে। কচুরিপানা চিনেন আপনারা? কচুরিপানা যখন থাকে, ওই কচুরিপানা ওই পুকুরে বা ডোবায় যদি খালে বিলে থাকে, তাহলে জল দেখা যায়? জল দেখা যায় না। তাহলে ওই জলকে দেখতে হলে কি করতে হবে? ওই পুকুরের মাঝখানে গিয়ে বারবার পাথর ছুটতে হবে।
হ্যাঁ,
যখনই পাথর ছুড়বে দেখবে ওই কচুরিপানাগুলো সরে গিয়ে ঝকঝকে জল দেখতে পাবে। তদ্রূপ তোমার হৃদয়ের মধ্যে জন্মার্জিত পাপ আছে, যে মানুষের ঘৃণা নিন্দা গ্লানি ভরা যে জন্মার্জিত তোমার কচুরিপানা আছে, সে কচুরিপানাকে যদি সরাতে চাও তাহলে বারবার কৃষ্ণ নাম এই বদনে জপ করো।
হরি বল
যখন এই বদনে কৃষ্ণ নাম জপ করবি, তোমার হৃদয়ের কচুরিপানা সরে গিয়ে ভক্তির উদয় হবে হবে।
হরি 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 হরি
হরি।
হরি বল হরি
আর ভগবানকে পেতে গেলে সর্বপ্রথমে আমার ভগবান বললেন সদ্গুরুচরণ আশ্রয় করতে হবে। বলে গুরু ছাড়া গোবিন্দ ভজে সেই জীব নরকে মজে। বলে আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি তাজে, আর জীব মরে অকারণে।
হরি বল।
গুরু মানে কি? গু মানে হচ্ছে অন্ধকার, রু মানে হচ্ছে আলো। দীক্ষা অর্থাৎ দিক নির্দেশনা করা। তুমি সদ্গুরুচরণ আশ্রয় করবে, গুরুদেব তোমাকে দিক নির্দেশনা করে দেবে কোন পথে গেলে আমার ভগবানকে পাওয়া যায়। গুরু হচ্ছে মাধ্যম। বলে জীবের নিস্তার লাগে নন্দ সুত হরি,
নন্দ সুত হরি
এই ভুবনে প্রকাশ হলেন গুরু রূপ ধরে।
গুরু
হরি বল হরি বল।
কার গুরু গুরুর ধরি।
দেখুন হরি বল, আমাদের দেহে যদি ময়লা হয় তাহলে আমরা কি দিয়ে পরিষ্কার করি গো?
হুইল দিয়ে,
সাবান শ্যাম্পু দিয়ে, তাই না? সাবান শ্যাম্পু দিয়ে দেহের ময়লা পরিষ্কার করি। আচ্ছা, মনের মধ্যে যদি ময়লা হয় সেই ময়লাকে কি দিয়ে পরিষ্কার করবে?
হুইল, হ্যাঁ,
সেই ময়লাকে কি দিয়ে পরিষ্কার করবে?
সাবান দিয়ে,
সাবান দিয়ে কখনো মনের ময়লা পরিষ্কার করা যায়?
তা সার্ফ এক্সেল দিয়ে।
আমার মহাজন বলল গো, এ মনে বাবলা গাছের কষ লেগেছে। কোন কষ? কামরূপী কষ। এ মনে বাবলা গাছের কষ লেগেছে, গুরু গো ধুয়ে দাও জ্ঞান সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে।
তাই তো। আর মনে বাবলা গাছে লেগেছে, মনে বাবলা গাছে কষ লেগেছে, মনে বাবলা গাছে কষ লেগেছে। গুরু গো গুরু গো ধুয়ে দাদা সাবানে সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার।
গুরু আমার মনের ময়লা যাবে কেমনে?
যদি অন্য ময়লা হয় তা ধোয়া মোছা যায়, মনের ময়লা ধূসর ময়লা ধোয়া নাহি যায়।
আহা, তাই তো। হাই ধোয়া নাহি যায়, আমার ধোয়া নাহি যায়,
মনের ময়লা ধুতে গেলে সাবান একটি চাই, সেই সাবান কিনতে গেলে দোকানে নাহি পাওয়া যায়।
তাই তো নাই পাওয়া যায়।
সেই সাবান পাবে তুমি গুরুদেবে দুই কানে, আর গুরুদেবের কৃপা হলে মনের ময়লা যাবে চলে। মনে বাবলা গাছের কষ লেগেছে,
এমনে বাবলা গাছের কষ লেগেছে, গুরু গো গুরু গো ধুয়ে দাও কেন সাবানে সাবানে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু
হরি বল হরি বল হরি বল।
হরি বল হরি বল।
আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাবে কেমনে, গুরু আমার মনের ময়লা যাইব কেমনে।
গুরু আমার
গুরুদেব যখন তোমার কর্ণমূলে বীজ মন্ত্র দেবে, সেই বীজ মন্ত্র যখন জপ করবে, তোমার মনের মধ্যে যতই গ্লানি থাক না কেন, গুরুর কৃপা যখন হয়ে যাবে সেদিনই গোবিন্দের কৃপা তোমার হয়ে যাবে।
হরিব
তাই নদিয়ার নাগরীটি সদ্গুরুচরণ আশ্রয় করেছিল বলে, গুরুর কৃপা হয়েছিল বলে আমার গোবিন্দের দর্শন পেয়েছিল। এই চর্মচক্ষু দিয়ে আমার ভগবান দর্শন করা যায় না মা। আমাদের নয়ন কয়টি গো? আমাদের নয়ন হচ্ছে তিনটি, একটি জ্ঞানের নয়ন, একটি অনুরাগের নয়ন, আর একটি হচ্ছে দিব্য নয়ন।
হরিব
কোনো ভাগ্যবান ভাগ্যবতী যদি সদ্গুরুচরণ আশ্রয় করিয়া গুরুর কৃপা বলে ওই দিব্য নয়ন লাভ করতে পারে, তাহলে গৌরের ওই মাধুর্য রূপ নয়নে দর্শন করিতে পারে।
হরি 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 হরিব
আমার গৌর হরি যখন ওই সুরধনী গঙ্গার কূলে হেমদণ্ড বাহু তুলেছিল মা, এমন সময় ওই নদিয়ার নাগরী আমার গৌরের মাধুর্য রূপ নয়নে দর্শন করলেন। তো আমার বৈষ্ণব গীতকর্তা আমার গৌরের রূপের কোনো কিছু দিয়ে যখন তুলনা করতে পারলেন না, তিনি লিপিবদ্ধ করিলেন, লিখলেন, বলে হেমশয় অতি গোড়া সুমধুর হাসথরা জগজন নয়নে আনন্দ।
হরিব
হেমশয়, হেম মানে কি? হেম মানে হচ্ছে সোনা। সোনার আরও নাম আছে, হাটাক মানে সোনা, কাঞ্চন মানে সোনা। তিনি বললেন আমার গৌরের রূপ সোনার চাইতেও অতুলনীয়। নাগরী বলল, আচ্ছা, এই জাগতিক জগতের সোনা সোহাগা মিশ্রিত করে আগুনে তাপ দিলে ওই সোনা গলে যায়, আমার গৌর সোনা গলে না? বলে হ্যাঁ গলে তো, যে যেন গলাতে পারি তার কাছে আমার গৌর সোনা গলে যায়।
হরিব
বলে কার কাছে গলে যায়? যে জনে জীবন জৈবনে দিবানিশি, জীবন জৈবন আমার গৌর চরণে আত্মসমর্পণ করে যে জনে দিবানিশি গৌর বলে কাঁদে, কৃষ্ণ বলে কাঁদে,
কৃষ্ণ বলে কাঁদে, আরে জানি না,
যে যেন গৌর বিনে আনা জানে না, যে যেন কৃষ্ণ বলে আনা জানে না,
কৃষ্ণ বলে আরে জানে না,
বলে নয়ন জলে সোনা আমার গৌর সোনা গলে যায় গো।
ও সোনা পরিনয়ন জলে সোনা, গৌর সোনা গলে গলি যাই গো।
যে গৌর বলে, যে জন গৌর বলে দিবানিশি কাঁদে, নয়ন জলে সোনা আমার গৌর সোনা গলে যায় গো।
ওইরা দিবা দিশি ও যারা গৌর দিবা দিশি ওরে দিবা দিশি ওরে গৌর বলি কাঁদি আবার আমার গৌর সোনা নয়ন জলে সোনা গৌর সোনা গলে গলি যাই রে।
ওমা, আমরা ভগবানের জন্য কেউ কাঁদি না গো। কাঁদি কার জন্যে জানো? এই সংসারের জন্যে কাঁদি। আমরা ভগবানকে ভালোবাসি না, এই সংসারকে ভালোবাসি। আচ্ছা বলো তো, এই সংসারের বিনিময়ে তোমাকে কি দিয়েছে? যে সংসারকে ভালোবাসতে গিয়ে নিজে ভালো খাবার খেলে না, যে সংসারকে ভালোবাসতে গিয়ে নিজে একটা ভালো পোশাক পরলে না, বিনিময়ে এই সংসার তোমাকে কি দিয়েছে? বিনিময়ে শুধু আঘাত দিয়েছে। তাছাড়া এই সংসার তোমাকে কিছু দেবে না। যাদের জন্য এত পরিশ্রম করলে, যাদের জন্য এত ভালোবাসলে, এই সংসার শুধু বিনিময়ে তোমাকে আঘাত দিয়ে গেল। বাবা, এই সংসারকে ভালোবাসতে গিয়ে একদিন সাধু সঙ্গ করার সময় পেলে না, ভক্ত সঙ্গ করার সময় পেলে না, তাদের সুখে রাখবার জন্যে দেশে খেটে হয় না, বিদেশে চলে যায়। দেখা যায় বিদেশে গিয়ে আর ঘরে ফেরা হলো না, তার নামের বাঁশি বেজে গেল, ভগবান তাকে নিয়ে নিল। বাবা, একটু ভগবানকে ভালোবাসো না, একটু সাধু সঙ্গ করো না, একটু ভক্ত সঙ্গ করো না। যেদিন তোমার নামের বাঁশি বেজে যাবে, যেদিন তোমার জীবন বেলা ডুবে যাবে, সেদিন সঙ্গের সাথে কেউ হবে না মা। সেদিন সঙ্গের সাথে যাদেরকে ভালোবেসেছিলে তারা কেউ তোমার সঙ্গে যাবে না। সকল কিছু পড়ে রবে, কত পরিশ্রম করে একতলা বাড়ি, একতলা থেকে দুইতলা, দুইতলা থেকে তিনতলা, এমন করে তলা বাড়িয়েছিলে, বানিয়েছিলে দশতলা বাড়ি। বাবা, যেদিন তোমার ভবের খেলা সাঙ্গ হয়ে যাবে, ওই দশতলা থেকে নামাবে নিচতলা, নিচতলা থেকে নিয়ে যাবে তুলসী তলা, তুলসী তলায় নিয়ে গিয়ে সর্বাঙ্গে কৃষ্ণ নাম লিখে দিয়ে দুই চোখে তুলসী পাতা দিয়ে নিয়ে যাবে শ্মশান ঘাটে।
কৃষ্ণ
গৌরে
স্ত্রী আমার, পুত্র আমার, বাড়ি আমার, গাড়ি আমার করলে সকল কিছু তোমার পড়ে রবে, কিছু সঙ্গে যাবে না। আমার মহাজন বলল গো, বলে আমার আমার করিস রে মন, ওরে আমার বলতে হো কিছু না, আমার আমার করিস রে মন।
আবার বলতি কিছুই না, আমার আমার করিস মিছে।
তুই এসেছিলি ল্যাংটো হয়ে,
ও তুই এসে ছিলি হয়ে
ল্যাংটো হয়ে হে যাবি তাই, আমার আমার করিস রে মন।
আর আমার
ওরে আমার বলতে কিছুই নাই, আমার আমার করিস মিছে।
বাবা, যার যখন জীবন বেলা ডুবে যাবে সকলকে চলে যেতে হবে গো। বলে ভাবের খেলা সাঙ্গ হলে
আহা
বাসি হবি তুই রাত পোহালে।
আর ভাবির খেলা সুন্দর।
বাসি হবি তুই রাত পোহালে।
রাতে যদি মারা যায়, সকাল হলে বাসি হয়ে যায়। বলে এই ভাবের খেলা সাঙ্গ হলে বাসি হবি তুই রাত পোহালে।
আর ভাবের খেলা ওর সঙ্গ।